এটা ভেন্ডাবাড়ি মাছহাটির পাশে রতন ভাইয়ের দোকান, মুদি দোকান বা কাঁচামাল থেকে ধরে A to Z পর্যন্ত সবকিছু এই দোকানের মধ্যে পাওয়া যায়। আপনার যা যা লাগে, তেল, সাবান, মনে করেন যে এই যে কাঁচামাল সবকিছু দেখতে পারতেছেন।
এ ভাই 500 টাকার কাম হয়েছে,
এটা একটা বড় সব ধরনের মানে ভ্যারাইটিস মাল আছে।
এ হয়েছে।
আপনি এখান থেকে এসে মানে ফিরে যাইতে পারবেন না যে এই জিনিসটা নাই, সবকিছু আছে। এই যে এই দোকানের প্রোপাইটার হচ্ছে যে মোহাম্মদ রতন।
এ ভাই
আপনারা হ্যাঁ এখানে আসলে দেখুন, এখানে আছে পেঁয়াজ রসুন থেকে দইরে আদা কাঁচামরিচ শাক সবজি থেকে দইরে দি।
400 পরে দেন ভাই, 100 নগদ দেও।
এরপরে হইতেছে যে আপনারা যদি দেখুন সব কিছু, যে মিষ্টি লাউটা কাটছে খুবই চমৎকার লাগতেছে। এই যে শাক থেকে ধরে যে
আর কিছু নাই,
কি কি দিন?
পটল আছে, এই যে বাঁধাকপি বাড়াইছে, সরষা থেকে ধরে মুখি আছে, সবকিছু আছে।
শাক বেগুন আর হলো করলে, শাক বেগুন করলে
দোকানটা এক নজরে আবার দেখে নিন।
হুজুর আইছে বাজার করবে, আমার 65।
এই যে না তুলি নেই, এই যে উনি হইতেছে সবকিছু সাশ্রয়ী মূল্যে দিবে। এই ভাই কম দামে দিবেন না?
বাজার যেটা ওটাই।
আচ্ছা ঠিক আছে, আসেন, উনি আসলে সাক্ষাতে যেটা দরদাম করে নিতে পারবেন।
কত?
ঠিক আছে।
খালি 65।